অলরেডি ভিডিও হইতেছে। আর আমার হাতটা দেখো ভাঁজ পড়ে গেছে। এই ফোনটার লুক তোমরা ওই ছোট ফোনেই দেখতে পাচ্ছ। আমি আমার ইউটিউব লাইভ শুরু করছি এই ফোনটা দিয়েছে। এই ফোনটার নাম Realme 5। Hey guys, welcome back to my channel. তো গাইস, আজকের ভিডিওটা আমার এই চার দেওয়ালের মধ্যে হইতেছে, কারণ আজকে আমি দেখাবো আমার ক্যামেরা set-up. আর আমি না বুঝতে পারতেছি না এটা আমার ব্লগ হবে নাকি অন্য কিছু, আমি এই জন্য অটো ভার্সন করে দেবো। ইউটিউবে যেটা মনে হবে ইউটিউব সেটা বেছে নেবে। তো গাইস, আমি বসে পড়েছি বিছানার মধ্যে, তোমরা দেখো কি কি আমার video set-up তোমাদেরকে আজকে দেখাবো। কিন্তু সবার প্রথমে তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি যে স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করি। আমি না এই স্ট্যান্ডটা দিয়ে সব জায়গায় ভিডিও করি না, কারণ পকেটের মধ্যে নিয়ে যাওয়া লাগে। পকেট হয়েছে ছোটো, স্ট্যান্ডটা হয়েছে বড়, তার জন্য আমি সব জায়গায় নিয়ে যাই না, কিন্তু মাঝে মাঝে বাড়িতে করি। তো ভিডিও স্ট্যান্ডটা তোমাদেরকে সবার প্রথমে দেখাই। স্ট্যান্ডটা দেখো, এই দেখো স্ট্যান্ডটা এখানে আছে, যেটা দিয়ে অলরেডি ভিডিও হইতেছে। আর আমার হাতটা দেখো ভাঁজ পড়ে গেছে, সেটা দিয়ে অলরেডি ভিডিও হইতেছে। তো ওইটা বাদ দাও, এখন দেখা যাক আমার video set-up. তো গাইজ, ভিডিও বেশি বড় করবো না, তোমার চাপ নিও না। তো আমার সবার প্রথমের বক্স, এইটা আমার সবার প্রথমের বক্স। এই মোবাইলটা দিয়েই আমি সবার প্রথমে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করি নাই, ভিডিও দেখছি, যেটার নাম লাভা A77। এই মোবাইলটা দিয়েই আমি আমার ইউটিউব ক্যারিয়ার স্টার্ট করছি, এমন একটা বলতে পারো। কারণ এই মোবাইলটা দিয়ে আমি দেখছি যে ইউটিউব থেকে ভিডিও বানিয়ে টাকা পাওয়া যায়। কিন্তু এই ফোন দিয়ে আমি স্টার্ট করিনি, আমি ফোন অন্য একটা ফোন দিয়ে স্টার্ট করছি, কারণ এই ফোনের ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো ছিল না, তার জন্য আমি ওয়েট করছি আরেকটা ফোনের জন্য। এটা ছিল আমার লাইফের প্রথম ফোন, আর এই ফোনটা দিয়ে আমি দেখছি যে ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। আর আমি ইউটিউব শুরু করছি সেই ফোনটা দিয়ে, সেই ফোনটা হলো এইটা। এই ফোনটা দিয়ে আমি শুরু করছি, যেটা হাতে নিয়েছি ওইটা না, যেটাতে ভিডিওটা শ্যুট হইতেছে ওইটা, স্ট্যান্ডের মধ্যে যে ফোনটা আছে। আমি আমার ইউটিউব লাইভ শুরু করছি এই ফোনটা দিয়েছি। এই ফোনটার নাম Realme 5। আর আমি না আগের ফোনটার প্রাইস তোমাদেরকে বলি নাই, প্রাইসটাও বলে দিই। এই ফোনটা আমি নিয়েছি অফলাইনে। এই ফোনটার প্রাইস হয়েছে কত নিয়েছে, 4800 টাকা এই ফোনটার প্রাইস। আর এই ফোনটা নিয়েছি আমি অনলাইনে, যেটা থেকে আমি ভিডিও বানা শুরু করছি। এই ফোনটার প্রাইস হয়েছে, এই ফোনটার প্রাইস নিয়েছে আমার কাছে কত ছিল, 10,999। হ্যাঁ, 10,999 এই ফোনটার প্রাইস। তো এই ফোনটা পড়ছে আমার 11,000 টাকা। আর এখন আমি যেটা ফোন দিয়ে ভিডিও করি তোমাদেরকে সেটাও দেখাই। দেখো আমার হাতের ফোনটাই, আমার হাতে যেটা ফোন আছে আমি এখন এই ফোনটা দিয়েই ভিডিও করি। এখন আমি যেই ফোনটা দিয়ে ভিডিও করি সেটা হলো এইটা, Vivo T2। এই ফোনটা দিয়ে এখন আমি ভিডিও করি। এটার দাম পড়ছে 19,000 টাকা, ওই 18,999, 18,999 না, 18,990 টাকা পড়ছে, ওই 19,000। এইটা ফোন দিয়ে এখন আমি ভিডিও করি। আর এই ফোনটার লুক আমি তোমাদেরকে দেখাইতেছি। এই ফোনটার লুক তোমরা ওই ছোটো ফোনেই দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, আমার video set-up অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ইউটিউব লাইফে সাকসেস হতে পারিনি। আমি 3-4টে চ্যানেল খুলছি, 3-4টে চ্যানেল ডিলিট করছি। এখন একটা চ্যানেলই আছে যেটা ব্লগ চ্যানেল, আর এটাতে কম করে 9 মাস 10 মাস হইতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি সাকসেস পাইনি। জানি না কবে হবো। তো তোমরাই জানো যে আমি সাকসেস কবে হবো, আর সাপোর্ট করে দিও যেহেতু তাড়াতাড়ি সাকসেস হয়ে যায়। সবার শেষে একটা ক্যারি মিনিটি ডায়লগ দিয়ে দেই। तो इसी के साथ आज के मजदूरी यही ख़त्म करते हैं। अगर तुम्हें वीडियो अच्छा लगे तो लाइक मारो यार, और अगर ভুলে গেছি।
तो रहने दो फिर।
और अगर तुम लोग नए हो तो चैनल को सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर भूत फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे पता नहीं होना, मुझे पता नहीं, बस क्लिक हो जाना चाहिए।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
खत्म, टाटा बाय।